তো আজ থেকে কয়েকশো বছর আগে যখন বিগ্রহ পূজা নিষিদ্ধ ছিল তখন কি মায়ের চিত্র পটে এঁকে পূজা হতো। তো এখনও সেই ধারাটা বজায় রেখে এখানে দেখো পটের চিত্রে এখনও মায়ের পূজা হয়। সকলে খুব কাছে থেকে দর্শন করো মাকে, পটেশ্বরী মাকে। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা শ্রীধাম শান্তিপুরে বিখ্যাত রাস উপলক্ষে তো আমি এখন আছি শ্রীধাম শান্তিপুরের পটেশ্বরী মায়ের মন্দিরের এখানে। তো শ্রী শ্রী পটেশ্বরী মায়ের পূজা হচ্ছে, হোমযজ্ঞ হচ্ছে। চলো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাই। আর শ্রী শ্রী পটেশ্বরী মাকে দর্শন করো। তো তোমরা সকলে খুব কাছে থেকে শ্রীধাম শান্তিপুরের পটেশ্বরী মাকে দর্শন করো। তো তোমরা সকলে শ্রীধাম শান্তিপুরের পটেশ্বরী মাকে দর্শন করো। তো আজ থেকে কয়েকশো বছর আগে যখন বিগ্রহ পূজা নিষিদ্ধ ছিল তখন কি মায়ের চিত্র পটে এঁকে পূজা হতো। তো এখনও সেই ধারাটা বজায় রেখে এখানে দেখো পটের চিত্রে এখনও মায়ের পূজা হয়। সকলে খুব কাছে থেকে দর্শন করো মাকে, পটেশ্বরী মাকে। তো তোমরা সকলে খুব কাছে থেকে শ্রী শ্রী পটেশ্বরী মাকে দর্শন করো। তো পটেশ্বরী মায়ের এখানে দেখো যে যজ্ঞ হচ্ছে, হোম যজ্ঞ, সকলে দর্শন করো। তো তোমরা সকলে দর্শন করলে শ্রীধাম শান্তিপুরের পটেশ্বরী মাকে। আর পটেশ্বরী মায়ের এখানে যে মন্ত্রপাঠের মাধ্যমে হোম যজ্ঞ হচ্ছে, সকলে দর্শন করো। আর মন্দির চত্বরে দেখো প্রচুর ভক্তের সমাগম রয়েছে। তো বন্ধুরা শ্রীধাম শান্তিপুরের রাস উৎসবে রাসকালী মায়ের পুজো হয়। তো তার মধ্যে রয়েছে পটেশ্বরী মা। তো তোমাদেরকে দর্শন করলাম পটেশ্বরী তলায় পটেশ্বরী মাকে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।